আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ রাকিব আহমেদ। আজকে আমরা দ্বিপদী রাশির ঘন এর প্রতিপাদন নিয়ে কথা বলবো। তা এখানে আমাদের বীজগণিতের আটটা সূত্র রয়েছে। প্রথম সূত্র হচ্ছে a plus b whole cube is equals to a cube plus three a square b plus three a b square plus b cube. এই যে এই সূত্রটার প্রতিপাদন, এখানে আমরা এই সূত্রটাকে প্রতিপাদন করার জন্য লিখতে পারি a plus b whole cube is equals to a plus b into a plus b into a plus b। অর্থাৎ এখানে এই যে a plus b whole cube রয়েছে, এই কিউবের জন্য আমরা একে তিনবার লিখতে পারি। তাহলে এখানে এ প্লাস বি এর এখানে একটা আমরা ব্র্যাকেট উঠিয়ে দিচ্ছি এবং এখানে এই এ বি দিয়ে দুইবার এটাকে গুণ করব এবং এ দিয়ে দুইবার গুণ করব। তাহলে এই যে a into a plus b into a plus b, b into a plus b into a plus b। তাহলে এই যে আমরা যেহেতু এ প্লাস বি দুইবার আছে, তাহলে আমরা এই a into a plus b whole square লিখতে পারি। আবার এখানে plus b into a plus b whole square লিখতে পারি, যেহেতু এখানে এ প্লাস বি দুইবার রয়েছে। তাহলে এবার এখানে আমরা জানি এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্র তা হলো a square plus two a b plus b square। তাহলে এখানে আমরা যদি আবার এখানে বি দিয়ে যদি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের সাথে গুণ করি, তাহলে যে a square plus two a b plus b square, এই যে এ দিয়ে এটাকে একবার গুণ করার পরে এই যে এটা আসে যে a cube plus two a square b plus a b square। আবার বিকে দিয়ে এটাকে গুণ করার পর আসে a square b plus two a b square plus b cube। তারপরে এখানে আরেকটা সূত্র রয়েছে তিন নম্বর। তারপরে আমরা লিখতে পারি a cube plus three a square b plus three a b square plus b cube। এই যে তাহলে আমাদের এই সূত্রটা খুব সুন্দরভাবে প্রতিবেদন হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি a plus b whole cube is equals to a cube plus three a square b plus three a b square plus b cube। এরপর একটা সূত্র হচ্ছে a minus b whole cube is equals to a cube minus three square b plus three a b square minus b cube। এই সূত্রটাকে ঠিক আগের নিয়মে আমরা এ মাইনাস বির উপর যেহেতু কিউব রয়েছে, তাহলে আমরা এটাকে তিনবার লিখতে পারি। তিনবার লেখার পরে আমরা এখানে যে এ এ এ এ এবং বি রয়েছে এবং এই এ বি এর ব্র্যাকেট তুলে দিয়ে আমরা সেই এ কে দিয়ে এই দুইটাকে একবার গুণ করব, বি দিয়ে এই দুইটাকে একবার গুণ করব। তাহলে হচ্ছে আমরা পাই যে এটা a into a minus b into a minus b, আবার b into a minus b into a minus b। তাহলে যেহেতু এখানে এ মাইনাস বি দুইবার আছে, তাহলে আমরা এ মাইনাস বি এর উপরে স্কোয়ার দিতে পারি। আবার যেখানে এ মাইনাস বি যেহেতু দুইবার আছে, তাহলে আমরা এখানেও স্কোয়ার দিতে পারি। তাহলে আমরা জানি এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র কি, A square minus two A B plus B square. আবার এখানে বি স্কোয়ারের সূত্র এ মাইনাস বি এর সূত্র ঠিক একই রকম, যে A square minus two A B plus B square. তাহলে এই যে এই সূত্রকে আমরা এ দিয়ে গুণ করলে পাই A cube minus three A square B plus A B square. তারপরে আবার হচ্ছে এই এ দিয়ে বি দিয়ে আমরা এটাকে গুণ করলে পাই A square B plus two A B square minus B cube. তাহলে সব কিছু আমরা যদি এই যে মাইনাস টু এ স্কোয়ার বি এটাকে আমরা যদি এটার সাথে যোগ করি, মানে আর কি মাইনাস যেহেতু মাইনাস মাইনাস তো এখানে থ্রি এ স্কোয়ার বি আসবে এবং প্লাস এ বি স্কোয়ার ওখানে plus two A B square মিলে থ্রি এ বি স্কোয়ার আসবে। তাহলে খুব সুন্দরভাবে আমরা এই সূত্রটাও প্রতিপাদন করে ফেললাম। এরপরে আসছে এই সূত্রটা যে A plus B whole cube is equals to A cube plus B cube plus three A B into A plus B. এই সূত্রটাকে প্রতিপাদন করার জন্য আমরা এই যে এই সূত্রটা ব্যবহার করব, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের যে সূত্রটা আছে এই সূত্রটা। তা আমরা প্রথমে এই যে এই সূত্রটায় দেখতে পাচ্ছি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এখানে এ থ্রি এ স্কোয়ার বি, এখানে এ যেহেতু স্কোয়ার আছে তাহলে আমরা একে দুইবার লিখতে পারি। ঠিক এখানে বি এর উপর যেহেতু স্কোয়ার আছে তাহলে বিকে আমরা দুইবার লিখতে পারি। তাহলে আমরা এখানে A square plus three plus B cube, অর্থাৎ A cube plus B cube এখানে যে রয়েছে, সরি আমার বলা একটু ভুল হয়ে গেছে যে আর কি আমি স্কোয়ার বলে ফেলেছি কিউবের জায়গায়। ওকে, হ্যাঁ, A cube plus B cube আমরা সাজিয়ে লিখলে যেটা হয়, তারপর হচ্ছে থ্রি এ বি ইন্টু এ, তারপর হচ্ছে থ্রি এ বি ইন্টু বি। তাহলে আমরা এখানে এ বি কমন নিতে পারি, এই যে A cube plus B cube plus three A B into A plus B. এরপর হচ্ছে খুব সুন্দরভাবে এই সূত্রটা আমাদের প্রতিপাদন করা হয়ে গেল। তারপরে একটা সূত্র আসে, 4 নম্বর সূত্র এটা, A cube plus B cube is equals to A plus B whole cube minus three A B into A plus B. এই সূত্রটাকে আমরা প্রতিপাদন করার জন্য যে এ প্লাস বি হোল কিউবের এই যে এর আগে যে সূত্রটা আমরা প্রতিপাদন করলাম ওই সূত্রটাকে আমরা ব্যবহার করতে পারি, A cube plus B cube plus three A B into A plus B. এখানে আমাদের এই যে অংশটুকু আছে আমরা যদি এটাকে বাম পক্ষে নিয়ে আসি তাহলে এই যে এই মাইনাস এই প্লাসটা এখানে মাইনাস হয়ে যাবে, আর এখানে প্লাস যেহেতু এটা ব্র্যাকেটের ভিতর আছে সুতরাং এটার কোনো চেঞ্জ হবে না। ঠিক is equals to A cube plus B cube দিলে এটা খুব সহজভাবে প্রতিপাদন হয়ে গেল। এরপরে আমরা 5 নম্বর সূত্রে আসি।
5 নম্বর সূত্র আছে a cube plus b cube is equals to a plus b into a square minus a b plus b square। তাহলে a cube plus b cube is equals to আমরা এই সূত্রটা ব্যবহার করব যে a plus b whole cube minus three a b into a plus b। এই সূত্রটায় আমরা যেহেতু এখানে এ প্লাস বি কিউব আছে, তাহলে আমরা লিখতে পারি a plus b whole square into a plus b, আবার হচ্ছে এখানে minus three a b into a plus b। তাহলে আমরা এখানে এ প্লাস বি যেহেতু উভয় পাশে আছে, তাহলে আমরা এখানে এ প্লাস বি কমন নিব। তাহলে a plus b whole square minus three a b into a plus b আসে। এরপরে আমরা এ স্কোয়ার প্লাস, যেহেতু এ আমরা জানি যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus two a b plus b square। এটা দেওয়ার পরে আমরা এখানে মাইনাস দিব, এখানে যেহেতু মাইনাস আছে মাইনাস দিয়ে থ্রি এ বি যদি আমরা বিয়োগ করি, এই যে এখানে প্লাস টু এ বি থেকে মাইনাস টু থ্রি a b চলে গেলে আমরা শুধু মাইনাস এ বি পাই। ঠিক একইভাবে এই যে যা কিছু আছে সব একই থাকবে, এখানে a square minus a b plus b square into a plus b। খুব সহজে আমরা এই যে 5 নম্বর সূত্রটা আমরা প্রতিপাদন করে ফেললাম। এরপর আসি 6 নম্বর সূত্রে। 6 নম্বর সূত্রে বলা হচ্ছে a minus b whole cube is equals to a cube minus b cube minus three a b into a minus b। A minus b whole cube is equals to a cube minus three a square b plus three a b square minus b cube। এই সূত্রটা আমরা ব্যবহার করতে পারি। এর জন্য আমরা ঠিক আমরা যেহেতু প্লাসের সূত্রে আমরা যেরকমভাবে প্রতিপাদন করেছিলাম ঠিক একইভাবে এটাই আমরা ওইভাবেই প্রতিপাদন করব। A cube minus three a, এখানে এ স্কোয়ার আছে যেহেতু, তাই আমরা কে এ ইন্টু এ লিখতে পারি। আবার এখানে যেহেতু বি স্কোয়ার আছে তাহলে three a b into b লিখতে পারি। এরপরে আমরা এখানে এ বি আমরা হচ্ছে কমন নেব, এখানে a cube minus three a b into a minus b minus b cube। এবার আমরা সূত্রটাকে সাজিয়ে লিখলে আসে a minus b whole cube is equals to a cube minus b cube minus three a b into a minus b। সূত্রটা আসলে অনেক সহজ ছিল। এরপরে আমরা আসব 7 নম্বর সূত্রে। এখানে এই সূত্রটা হচ্ছে a cube minus b cube is equals to a minus b whole cube plus three a b into a minus b। এই সূত্রে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি যে a minus b whole cube is equals to a cube minus b cube minus three a b into a minus b। এখানে আমরা যদি এই যে এই অংশটুকুকে যদি আমরা এইখানে নিয়ে আসি তাহলে দেখতে পাবো যে এই মাইনাসটা আমরা জানি যে বাম পক্ষে নিয়ে আসলে এখানে প্লাস হয়ে যাবে, আর যেহেতু এটা ব্র্যাকেটের ভিতরে আছে সুতরাং এটার কোনো পরিবর্তন হবে না। আর এভাবে আনলে আমরা সেই সূত্রটা পেয়ে যাব। যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আসবে যে a cube minus b cube is equals to a minus b whole cube plus three a b into a minus b। এরপরে আমরা 8 নম্বর সূত্রে চলে আসি। 8 নম্বর সূত্র হচ্ছে a cube minus b cube is equals to a minus b into a square plus a b plus b square। এই সূত্রটা আমরা প্লাসের সূত্রটা আমরা যেভাবে করেছিলাম ঠিক একইভাবেই করব। এই সূত্রে আমরা ব্যবহার করব a cube minus b cube plus a is equals to a minus b whole cube plus three a b into a minus b, এই সূত্রটা। এখানে ঠিক একইভাবে a minus b whole cube আছে যেহেতু আমরা এটাকে a minus b whole square into a minus b লিখতে পারি। আবার হচ্ছে এখানে এটাও যা আছে তা ওইটুকু এইভাবে থেকে যাবে। এরপরে আমরা এখানে এ মাইনাস বি কিন্তু কমন নিতে পারি যেহেতু দুই পাশেই আছে, সুতরাং এখানে আমরা এ মাইনাস বি যদি কমন নিই তাহলে আসে a minus b whole square plus three a b into a minus b। এখানে আমরা জানি এ মাইনাস বি এর সূত্র হলো a square minus two a b plus b square। আবার হচ্ছে এখানে প্লাস থ্রি এ বি যেহেতু আছে এখানে থ্রি এ বি থাকবে আর বাকি যা আছে ঠিক ওইরকম থাকবে। এরপরে আমরা যদি এখানে মাইনাস টু এ বি থেকে যদি প্লাস থ্রি এ বি বাদ দিই তাহলে আমাদের থাকে শুধু এ বি। ঠিক একইভাবে এখানে শুধু এ বি আসলাম। এরপরে আমরা যদি এটাকে সাজিয়ে লিখি খুব ভালো মতো তাহলে আসে a cube minus b cube is equals to a square plus a b plus b square, অর্থাৎ a cube minus b cube is equals to a square plus a b plus b square into a minus b। অর্থাৎ খুব সহজেই সূত্রগুলো প্রমাণ করে ফেললাম। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।